সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা কথা বলবো যে মানুষে স্ট্রোক করে, মূলত এসে আমাদের সমস্যা হইতেছে মানুষ মানুষ যে হার্ট স্ট্রোক করে, এটার মূলত প্রথম কারণ হইতেছে মানুষে আমরা মানে সব মানে সবচেয়ে যারা বেশি হয় সেটা মানে মানে গোসলের ক্ষেত্রে হয়। আমরা যে সময় গোসল করি এ সময় সবার প্রথম ফার্স্টে মানে মাথার মধ্যে পানি দিয়ে দিই। আসলে হচ্ছে সুন্নাহ হইতেছে সবার আগে আপনার আমরা যদি ওজুটা করে নেই তাহলে মানে আমাদের মানে মানে হার্ট স্ট্রোকটা হবে না, কারণ এই সুন্নাহটা মানলে মানে হবে না। কারণ অনেক অনেক বিশেষজ্ঞরা বলছেন মানে ডাইরেক্ট মাথার পানি দিলে আগে তাই তাহলে মানে আমরা হার্ট স্ট্রোক মানে বেশিরভাগ মানে এই ক্ষেত্রে হার্ট স্ট্রোক করার মানে ইয়া থাকে বেশি। এজন্য আগে আমরা সবার আগে ওজুটা করে নিব, তারপরে যদি আমরা মানে গোসল করি তার সমস্যা নাই, তা সুন্নাহ পালন হলো আর আমাদের মানে একটা আমাদের ঝুঁকিটাও কমলো। এজন্য সুন্নার যদি আমরা অনুসরণ করি তাহলে আমরা মানে এই হার্ট স্ট্রোক থেকে মানে বেঁচে যাব। কারণ এই মাথার মধ্যে পানি ঢাললে ডাইরেক্ট মানে রক্তের রক্তের কোনা মানে অনেকে যাতে আর মানে ফেটে যায়, মানে বিভিন্ন মানে ক্ষতিগ্রস্ত হয় হঠাৎ করে মাথার পানি দিলে আগে। আর আগে যদি আমরা অজটা করে নেই তাহলে আমাদের হাত পাগুলো সবগুলো ঠিক থাকবে, কোনো মানে মানে হার্ট স্ট্রোক করার কোনো ঝুঁকি থাকবে না।